আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজান কিন্তু অলরেডি কিন্তু অর্ধেক শেষ, তার মানে হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর কিন্তু অলরেডি সবার দরজায় কড়া নাড়ছে। সবাই কিন্তু যে যার যার মতো হচ্ছে নিজেদের শপিং এবং হচ্ছে নিজেদেরকে সাজানোর জন্য যাবতীয় জিনিসপত্র কেনার জন্য ব্যস্ত। কিন্তু আপনার ঘরের লিভিং রুমের যে ফার্নিচার গুলো আছে, সোফা সহ চেয়ার টেবিল ডাইনিং টেবিল গুলো কি সাজানোর জন্য আপনি প্রস্তুত? আপনি হয়তো বা খুঁজতেছেন যে এগুলো কিভাবে সাজাবো। আমাদের কাছে কিন্তু ঘর সাজানোর সব ধরনের রিজনেবল প্রাইসের ভিতরে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আজকে এই ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে তুর্কি ফার্নিচার কাভার। অলরেডি সোফায় পরানো একটা কাভার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই স্বল্প মূল্যে আমাদের কাছে ঈদ অফারে পারচেস করতে পারেন আমাদের কাছে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। আমরা কিন্তু আর মাত্র পাঁচ থেকে ছয় দিনে অর্ডার গুলো হচ্ছে রিসিভ করবো, এরপরে কিন্তু আসলে অর্ডার নিতে পারবো না, কারণ অর্ডারের প্রচুর পরিমাণে রাশ চলতেছে আমাদের। এই তুর্কি ফার্নিচার গুলো কিন্তু ফুল স্প্যান্ডেক্স স্টিচ। আমি কালার স্যাম্পলের সাথে বিস্তারিত বলে দিচ্ছি। যেমন এটা হচ্ছে আমাদের একটা রেড মেরুন কালার। হ্যাঁ, রেড মেরুন কালার বলতে এই সবগুলো কালারের ভিতরে আপনি যে কোনো কালার দিয়ে হচ্ছে আপনার ঘরের সোফা, চেয়ার টেবিল সহ যে কোনো ফার্নিচার কাভার কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে ফুল স্প্যান্ডেক্স স্টিচ কাভার, এগুলো কিন্তু টানলে কিন্তু লম্বা হয়ে যায়, মানে আপনার ঘরে থাকা সোফা বা যে কোনো ফার্নিচার পারফেক্ট একটা ফিটিংস পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। এই ফেব্রিক গুলো কিন্তু ওয়াশেবল, আপনি যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন, নর্মাল ওয়াশ, তারপরে হচ্ছে ওয়াশিং মেশিনেও কিন্তু ওয়াশ করতে পারবেন। এগুলো ডিটারজেন্ট দিয়ে কিন্তু রেগুলার ওয়াশ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু পাবেন টানা তিন বছরের কালার গ্যারান্টি, যেটা অন্য কোথাও পাবেন না ইনশাআল্লাহ। সো আমি আপনাকে কালারের স্যাম্পল গুলো দেখছি। এটা হচ্ছে রেড মেরুন কালার। আপনার ঘরে থাকা যে কোনো ফার্নিচারের অন্যান্য কাভারের সাথে ম্যাচ করে আমাদের কাভারগুলো নিতে পারেন। এটা হচ্ছে একটা ইয়েলো কালার, এটা হচ্ছে একটা মেরুন কালার, লাইট ডিপ সব ধরনের কালার আমাদের কাছে পাবেন। কোন কালারটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাতে হবে। এই ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন। এটা একটা লাইট লেমন কালার, এটা হচ্ছে একটা পার্পল কালার, এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, তারপর এটা হচ্ছে একটা পেস্ট কালার, তারপর হচ্ছে এটা cream brown colour, coffee colour, তারপরে পাবেন হচ্ছে আমাদের কাছে রয়্যাল ব্লু কালার, আমাদের কাছে পাবেন স্কাই পেস্ট কালার, আমাদের কাছে পাবেন গোল্ডেন কালার, মোস্ট লাক্সারিয়াস একটা কালার গোল্ডেন কালার, তারপর পাবেন হচ্ছে গ্রিন কালার, তারপরে পাবেন হচ্ছে ক্রিম কালার, তারপরে পাবেন হচ্ছে অরেঞ্জ কালার, নেভি ব্লু, তারপর হচ্ছে মিল্ক কফি ছাড়াও বিভিন্ন প্রকার কালারের স্যাম্পল কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে দেখা দেখালাম আপনাদেরকে। আপনারা যে কোনো কালার দিয়ে আপনার ঘরে থাকা যে কোনো ফার্নিচারের জন্য কিন্তু কাভার নিতে পারবেন কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই, ঠিক আছে? সো কে কোন কালারটা নিতে চান এবং কোন ফার্নিচারের জন্য নিতে চান সেই ফার্নিচারের একটা ছবি তুলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন অথবা আমাদের পেজে ইনবক্স করবেন।